আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন কিছু কথা আমি এখানে লিখে রেখেছি। বাক্যে কোনো কিছু করা হয়েছিল, বলা হয়েছিল, লেখা হয়েছিল, দেওয়া হয়েছিল ইত্যাদি শত শত হাজার হাজার বাক্য থাকতে পারে। তাহলে এই ধরনের বাক্যগুলো কিভাবে আমরা ট্রান্সলেট করব, আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্ট্রাকচার সহ আমি বুঝিয়ে দিব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসলে মূলত বাক্যটা পেসিভ, মানে আমাদেরকে বাক্যটাকে পরিপূর্ণ করতে গেলে আমাদেরকে পেসিভ ফর্মে করতে হবে। তো আমরা স্ট্রাকচার ফলো করব। স্ট্রাকচার সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়ার প্লাস ভার্ব থ্রি, মানে ভার্বের past participle form plus extension. উদাহরণ দেওয়া যাক। উদাহরণ 1, লোকটিকে পিটানো হয়েছিল। তা আমরা সাবজেক্ট সর্বপ্রথম পাবো, সাবজেক্ট the man, তারপর আমরা ব্যবহার করব ওয়াজ, তারপর আমাদেরকে বসাতে হবে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এখানে ভার্ব হচ্ছে পিটানো, তাহলে the man was beaten, BEATEN, beaten. Number 2, এ ব্যাপারে তাকে জানানো হয়েছিল, এ ব্যাপারে তাকে জানানো হয়েছিল। তারপর আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করব হি, তাকে, হি, তারপরে আমাদেরকে ব্যবহার করে হিয়ের সাথে ওয়াজ ব্যবহার করতে হবে, হি ওয়াজ, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, দেখানো ভার্ব হচ্ছে জানানো, তো আমরা এখন ব্যবহার করবো inform, in FORM, inform, এটা প্রেজেন্ট ফর্ম, ইডি যোগ করবো, এটা পাস্ট ফর্ম হয়ে গেছে। He was inform the matter. Number 3, তাকে ওইটা বলা হয়েছিল। তাহলে আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করব হি, তারপরে ওয়াজ, তারপরে ভার্বের থ্রি। বলা মানে সেইড, সে সেইড বা টোল্ড ব্যবহার করতে পারেন, আপনি যেটা ভালো খুশি সেটা ব্যবহার করতে পারেন। He was said that one মানে ওইটা। তারপর আমরা আরেকটা উদাহরণে চলে যাব। তাদেরকে সুন্দরভাবে বলা হয়েছিল। তাদেরকে সুন্দরভাবে বলা হয়েছিল। সাবজেক্ট হিসেবে আমরা ব্যবহার করব, সাবজেক্ট হিসেবে ব্যবহার করব দে, তারপরে ওয়ার, ওয়ার ভার্বের থ্রি। তাহলে আমরা এখানে দিতে পারি told, past participle form tell, told, told. They were told beautifully, they were told beautifully. এইভাবে আপনি শত শত বাক্য এই স্ট্রাকচারের মাধ্যমে ঘরে বসে নিজে নিজে তৈরি করতে পারবেন। এরকম নিত্য নতুন প্রতিদিন ভিডিও পেতে আমার পেজ এবং আমার চ্যানেল Arian's Education subscribe করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।